তুমি দূরে আছো দূরেই থাকো কাছে আই সোনা দূরে আছো দূরেই থাকো কাছে আই সোনা আমার মায়ায় বা যাইবা বন্ধুরে বন্ধু মায়া হইল দারুন যন্ত্রণা আমার মায়ায় পইরা যাই বা বন্ধুরে মায়া হইল দারুণ যন্ত্রণা কাছে আসার পরে যদি করি গো আঘা মাঝপথে নামায়া যদি ছাইরা দেই গোহাত কাছে আসার পরে যদি করি গোয়াঘাত মাঝপথে নামায়া যদি ছাইরা দেই গোহাত হৃদয় ভাঙ্গা যাইব তোমার সইতে পারবানা হৃদয় ভাঙ্গা যাইব তোমার সইতে পারবানা আমার মায়ায় পয়রা যাইবা বন্ধুরে বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা আমার মায়ায় পইরা যাইবা রে মায়া হইল দারুন মাযার মানুষ চাঁদের মতো যতই দূরে রায় তোমার সুখে আমি সুখী মরণ যদি হয় মায়ার মানুষ চাদের মতো যতই দূরে রয় তোমার সুখে আমি সুখী মরণ যদি হয় তুমি অনেক ভালো থাকো করি প্রার্থনা তুমি অনেক ভালো থাকো করি প্রার্থনা আমার মায়ায় পয়রা যাই বা বন্ধুরে বন্ধু মায়া হইল দারুন যন্ত্রণা আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে মায়া হইল দারুণ যন্ত্রণা তুমি দূরে আছো দূরেই থাকো কাছে আইসো না দূরে আছো দূরে থাকো কাছে আইসোনা আমার মায়ায় পইরা যাইবা রে মায়া হইল দারুণ ও আমার মায়ায় পইরা যাইবা রে মায়া হইল দারুণ যন্ত্রণা ওরে মন বোকা মন জানে না শোনে না সে খালি যায় ছুটে যায় দিকে থেকে যায় চিন্তায় অকারণ তাই পারবো না আমি পারবো না আমি পারবো না